হ্যাঁ, দেওয়া লাগবে? কে ভাই দেওয়া লাগবে? হ্যাঁ, এই উঠেন না কেউ, থামেন থামেন। আচ্ছা, আজান দিতে পারি এক শর্তের বিনিময়ে। আজান শুনে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন পড়া লাগবে, ঠিক আছে তো ইনশাল্লাহ? রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবেদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলে, বলবো? হ্যাঁ, মায়ার কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হয়েছে তো? আরো দেওয়া লাগবে? একটা লোক তো বললেন না হুজুর আজান শুনালেন, এতদিন পর আসছেন, দেখা হইলো, নেন একশো টাকা দিলাম, কিছু খায়েন হাদিয়া। একটা ভাই তো আমার করলেন না, একটা বাজান তো এই কথা বললেন না। তাহাদ্দু তাহাব্বু, দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত, তবে সেটা হাদিয়ার নিয়ত হইতে হবে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবেদুল্লাহ হুজুর কত সুন্দর আরো মায়ার কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক আছে? হ্যাঁ, অনেকে বলে এটা মক্কা মদিনার সুর, না এটা বাঙালি সুর। মক্কা মদিনার সুরটা ভিন্ন স্টাইল। আরবে যখন দেয়, সৌদি আরবে হেরেম শরীফের এরিয়ার মধ্যে ওইটা আলাদা, মক্কারটা আলাদা, মদিনারটা আলাদা। মক্কাতে যখন দেয় তখন হেরেম শরীফের মসজিদের এরিয়ার মধ্যে নরম কণ্ঠে মোটা গলার আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মক্কা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আবার যখন এই আজানটা মদিনায় দেয় তখন নরম কণ্ঠে বলে, বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা কর। মাঝে মাঝে পল্লী গায়ে আজান দেবা, ঠিক না? একা কোমের আজান, গ্রামের আজান, আজান শুনলে আরো ঘুম আসে। আগে ঝড় তুফান হলে আমার নানি দাদিরা কইতো আজান দিত, ঝড় কমে যাবে, বাতাস কমবে। এখন আজান দিলে আরো বাতাস আসে, ক্যাঙ্কা করে দেয় কমো। আপনি ধামুরহাটে নাই, দেখবেন কিভাবে দেয়। আসসালাতু খায়রুম মিনান নাওম। কথা কয় না রে বা, কথা কন ঠিক না? কি আবার আল্লাহু আকবার, এই আজান শুনে আরো ঘুম আসে, কথা বলেন ঠিক কিনা? এক জায়গায় আবার গেছি, একামত দিচ্ছে, ওই দাঁড়িয়ে কাতার সোজা করে, মোবাইল বন্ধ করেন, সামনের কাতার পুরা করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। কাদ কামাতিস সালাতু, কাদ কামাতিস সালাত। কথা কয় না বলে। এরকম না? আরে ভাই, আজান দেওয়া লাগবে সহি শুদ্ধ ভাবে, ঠিক কি না? ওই আজানটা ওইভাবে না দিয়ে যদি এভাবে শুদ্ধ করে দিত, আসসালাতু খায়রুম মিনান নাওম। আর একামতটা যদি এভাবে দিত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। কথা কোন ঠিক কিনা? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। قد قامت الصلاة, قد قامت الصلاة, الله أكبر, الله أكبر, لا إله إلا الله। বরকত হবে কি হবে না? জমানা হবে কি হবে না? এই জন্যই নুরানি মাদ্রাসার দরকার। এই জন্যই কিসের দরকার? নুরানি মাদ্রাসার দরকার। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন, জোরে কোনা আমিন। এবার কেউ উঠবেন না, ভাইয়া, ভাই না ভালো, বাজান বাজান আমার কথাটা শুনতে দেন, একটু শোনেন।
ভাই না ভালো, বাজার বাজার আমার কথা শুনতে দেন।
এখন আমি আপনাদেরকে এমন একটা উপহার দিব, অন্তর থেকে আমার জন্য খালি দোয়া করতেই থাকবেন।
এখন আমি আপনাদেরকে এমন একটা উপহার দিব, অন্তর থেকে আমার খালি দোয়া করতে থাকবে।
বলবো বলবো পৃথিবীর সব মানুষের চাওয়া পাওয়াটা পাওয়া হইল তিনটা।
বলবো বলবো পৃথিবীর সব মানুষের চাওয়া পাওয়া হইল তিনটা।
বলেন কয়টা?
বলেন কয়টা?
আবার কন।
আবার কন।
পৃথিবীর সব মানুষ আমরা চাই জীবনভর সুস্থ থাকতে।
পৃথিবীর সব মানুষ আমরা চাই ঘর সুস্থ থাকতে।
একটু মনোযোগ হয়ে কথাটা শুনে জবাব দেন।
একটু মনোযোগ দিয়ে কথাটা শুনে জবাব দেন।
পৃথিবীর সবাই আমরা চাই ধনী গরিব জীবনভর সুস্থ থাকতে, ঠিক কিনা?
পৃথিবীর সবাই আমরা চাই ধনী গরিব জীবন ভর সুস্থ থাকতে, ঠিক কিনা?
নাম্বার দুই, টাকা কম থাক বেশি থাকুক, মরণের আগ পর্যন্ত।
নাম্বার দুই, টাকা কম থাক বেশি থাকুক।